পাঠক দর্শক, বণিক বার্তা আপনাদের স্বাগতম। আজকে বিশেষ সাক্ষাৎকারে আমাদের সঙ্গে আছেন ডক্টর মোহাম্মদ ফরিদ তালুকদার। তিনি ম্যাকনিজ স্টেট ইউনিভার্সিটির ম্যানেজমেন্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। আজকে আমরা আন্তর্জাতিক বাণিজ্য কর্মক্ষেত্রে যে নতুন অনেক পরিবর্তনগুলো আসছে, ওয়ার্কার রিটেনশন, তারপরে জব স্যাটিসফ্যাকশন ইত্যাদি যাবতীয় হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট সংক্রান্ত কয়েকটি ইস্যু নিয়ে আমরা আলোচনা করব। সাথে সাথে বৈশ্বিক বাণিজ্যে বিভিন্ন যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে Bangladesh কিভাবে নেভিগেট করতে পারে, এগোতে পারে, সেগুলো কিছুটা আমরা জানার চেষ্টা করব। ফরিদ তালুকদার, বণিক বার্তা আপনার স্বাগতম। আমরা দেখছি 2020 থেকে 22 পর্যন্ত একটা 2 বছরের বেশি সময় করোনা মহামারী ছিল। সেই সময়ে কর্মক্ষেত্রে বিশাল পরিবর্তন আসছে। তখন হোম অফিস, একটু less working hour, work life balance, এই আলাপগুলো খুবই জোরে উচ্চারিত হয়েছে। তো দীর্ঘমেয়াদে কর্মক্ষেত্রে কি কি পরিবর্তন নিয়ে আসলো কোভিড-19 মহামারী?
কভিড যখন শুরু হয় তখন বিশ্ব খুব একটা বুঝে উঠতে পারেনি তাৎক্ষণিকভাবে তাদের কী ধরনের রিয়াকশন এই কোভিডকে দেখানো উচিত। এর পাশাপাশি বিভিন্ন কর্পোরেট ইন্ডাস্ট্রিগুলো এবং তাদের যারা মালিক তারাও বুঝে উঠতে পারেনি যে আমাদের এমপ্লয়ীদের সাথে আমাদের কী ধরনের আচরণ হবে বা হওয়া উচিত। এটা বুঝে উঠতে উঠতে অনেকদিন সময় চলে গেল। ডেভেলপড কান্ট্রিগুলো কিছুটা বুঝে উঠতে পারলেও ডেভেলপিং কান্ট্রি বুঝে উঠতে সময় লেগেছে অনেক। তো ডেভেলপ কান্ট্রি তাদের টেকনোলজি অ্যাডভান্সমেন্টের কারণে এমপ্লয়ীদেরকে ওয়ার্ক ফ্রম হোম, যেটা আপনি বললেন, বাসা থেকে কাজ করবার যে সুযোগ, সেটা তাৎক্ষণিকভাবে সৃষ্টি করতে পারলো। এবং তার আরেকটা করলো হচ্ছে হাইব্রিড, যে কিছুদিন বাসা থেকে কাজ করা, কিছুদিন অফিসে আসা, এটাকে ওপেন করা। কিন্তু ডেভেলপিং কান্ট্রির টেকনোলজিক্যালি অ্যাডভান্সড না হওয়ার কারণে ওয়ার্ক ফ্রম হোম বা হাইব্রিড জব এটা তাদের পক্ষে সম্ভব হয়নি। তাদের হয় এমপ্লয়ীদেরকে তারা অফিসে অথবা ফ্যাক্টরিতে ডেকে নিয়ে আসছে, অথবা যারা আসতে পারেনি তাদেরকে ছাঁটাই করতে হয়েছে। এই চ্যালেঞ্জ ছিল। আমি যেটা দেখলাম যে গত কয়েক বছরে 2019, 20, 21 কভিড মহামারীর প্রভাব শেষ হলেও আপনার ইন্ডাস্ট্রিগুলো এখনও সেই দখল যে পুরোপুরি কাটিয়ে উঠতে পারছে এরকম না। একটা বিষয় নিয়ে আমরা গবেষণা করতাম, সেটাকে আমরা বলছি যে কোয়াইট ফায়ারিং, মানে গোপনে গোপনে ছাঁটাই করা। এর পাশাপাশি আর একটা টার্ম নিয়ে আমরা কাজ করছিলাম, সেটার নাম হচ্ছে কোয়াইট হায়ারিং, কোয়াইট কুইটিং।
আপনাদের আর্টিকেলে দুইটা পয়েন্ট দেখলাম। একটা হচ্ছে যে 2021 সালের এপ্রিল থেকে সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রে 19 মিলিয়ন কর্মী চাকরি ছেড়েছিল। আরেকটা জায়গায় আপনারা বলছেন যে মাইক্রোসফটের আপনারা প্রায় 30,000 এমপ্লয়ির উপরে রিসার্চ করেছেন, সেখানে দেখা গেছে যে 52 অ্যাবাভ পার্সন তারা তাদের জব নিয়ে ডিসস্যাটিসফাইড। এই যে যুক্তরাষ্ট্র এখন এই সেক্টরটা কেমন এবং ওখানে ট্যালেন্ট ধরে রাখার জন্য টপ কোম্পানিগুলোর চ্যালেঞ্জগুলো এখন কি দেখতেছেন?
আপনি যেটা বললেন যে যুক্তরাষ্ট্রে যে অনেক এমপ্লয়ি চাকরি ছেড়েছে, এটাকে আমরা বলি যে গ্রেট রেজিগনেশন। হিউজ এমপ্লয়ি তাদের চাকরি ছেড়ে দিয়েছে। এটার একটা কারণ হলো যে এমপ্লয়িদের জব স্যাটিসফ্যাকশন লেভেল আগের তুলনায় এখন কমে গেছে। কারণ হলো আমরা কভিড পরবর্তী সময়ে আছি এবং আমি কিছুক্ষণ আগে যেটা বললাম সেটা হলো যে এমপ্লয়িদের মধ্যে একটা ফোবিয়া কাজ করতো এবং আপনি জানেন যে সারা বিশ্বে ইউএসএ সবচেয়ে বেশি কোভিডের সময় মারা গেছে লোকজন এবং সেক্ষেত্রে তাদের মধ্যে একটা ভয় বেশি কাজ করে এবং তাদের সোসাইটিটা তো আমরা জানি যে ইন্ডিভিজুয়ালিস্টিক সোসাইটি, তারা কালেকটিভ না আমাদের মতো। এবং ইন্ডিভিজুয়ালিস্টিক হওয়ার কারণে তখন যখন তারা কোনো এই যে ডেথ থ্রেট দেখে বা আনসার্টেনটি দেখে, তখন তাদের মধ্যে এক ধরনের ফোবিয়া কাজ করে এবং তারা আনস্টেবল থাকে। এবং চাকরি যে ছেড়ে দিয়েছে এবং সে যে আনএমপ্লয়েড রইলো এরকম না, সে আবার অন্য একটা চাকরি সে খুঁজে নেয়। কারণ হলো ইউএসএ চাকরি পাওয়াটা সহজ। ধরেন আপনি যে সাংবাদিকতা করেন, আপনি যদি মনে করেন যে আপনি চাকরিটা ছেড়ে দিবেন এবং এখন এখানে যেমন আছেন এমন ভালো আর একটা চাকরি আপনি নেবেন, এটা Bangladesh এ কিছুদিন সময় হয়তো আপনার লাগতে পারে। বাট ইউএসএ যদি কোনো এমপ্লয়ি মাইক্রোসফট থেকে চাকরি ছেড়ে দেয়, এমন এমন কাজ সে প্রতিদিনই করতে পারবে যে কাজগুলো করে সে সংসার চালাতে পারবে। এজন্য যখনই সে দেখে যে তার সাথে কোম্পানির কাজ, কোম্পানির ওয়ার্ক এনভায়রনমেন্ট এগুলো যাচ্ছে না, অথবা সে যে স্বাধীন চেতা এটার সাথে যখন যাচ্ছে না এবং সে দেখে যে চাকরি ছাড়লেও সে ফ্যামিলি সারভাইভ করাতে পারবে। ধরেন সে যদি কোনো কফি শপে কাজ করে প্রতিদিন 8 ঘন্টা, তাহলে সে ফ্যামিলি নিয়ে বাঁচতে পারবে, যেটা Bangladesh এ বা অনেক ডেভেলপিং কান্ট্রিতে এখনও সেই কালচারটা নাই। এই জন্য আমরা চাকরি ছাড়তে ভয় পাই। তো ওখানে যেহেতু সে জানে যে আমি চাকরি ছেড়ে দিলেও আমি সারভাইভ করতে পারবো, হয়তো আগের মতো লাক্সারি লাইফ আমার থাকবে না, কিন্তু আমি সারভাইভ করতে পারবো। তখন সে দেখে যে কোম্পানির সাথে যদি আমার বনিবনা না হয়, আমার ফ্যামিলি লাইফে ইন্টারাপ্ট হয়, বা আমি মেন্টালি সিক থাকি, অথবা এই কাজটা আমার দীর্ঘদিন ভালো লাগতেছে না, তখন তারা চাকরিটা ছেড়ে দেয়। এজন্য চাকরি ছাড়ার রেশিও ইউএসএ অন্যান্য রাষ্ট্রের তুলনায় অনেক বেশি।
যুক্তরাষ্ট্র তো একটা বিশ্বের টপ ইকোনমি, এটা একটা ম্যানুফ্যাকচারিং হাব। তাহলে এই কোম্পানিগুলো কিভাবে সাস্টেন করবে? তাদের তাদের রেগুলার তো প্রোডাকশন বাড়াইতে হয়, সেই জায়গায় মানে কর্মক্ষেত্রে Bangladesh সহ তৃতীয় বিশ্বের যারা উইলিং কাজ করতে, শ্রম বিক্রি করতে উইলিং, এই জায়গায় আমাদের কোনো পটেনশিয়াল আছে কিনা যুক্তরাষ্ট্রের কর্মক্ষেত্রে বা ফার্স্ট ওয়ার্ল্ডের কর্মক্ষেত্রে?
রাইট, যুক্তরাষ্ট্রের আমরা তো জানি যে তার ইকোনমিতে যেই সেক্টরগুলো বেশি আপনার ভূমিকা রাখে তাদের মধ্যে আছে হচ্ছে টেকনোলজি, যেমন ইন্টারনেট অথবা ফেসবুক, ইভেন আপনার ইউটিউব। এই যে টেকনোলজি দ্বারা তারা অনেক রেভিনিউ আর্ন করে। এর বাইরে যদি তারা প্রোডাকশনের কথা চিন্তা করেন, আমরা যে ধরনের প্রোডাকশনের কথা এখানে বলি, যেমন আমাদের গার্মেন্টস অথবা আমাদের লেদার ইন্ডাস্ট্রি অথবা আমাদের ফিশ ইন্ডাস্ট্রি, এভাবে যে আমরা ডেইলি লেবারের প্রয়োজন আমাদের হয়, ওই ধরনের কাজের ক্ষেত্রে তারা বেশিরভাগ পণ্য এই বাইরে থেকে আমদানি করে। যেমন অ্যাপল ইউএসএ রপ্তানি, ইউএসএ উৎপাদন তো আমরা দেখি না, আমরা দেখি তারা উৎপাদন করে নিয়ে আসে তাইওয়ান থেকে, ভিয়েতনাম থেকে, নিয়ে আসে চায়না থেকে। কারণ হচ্ছে যেটা আপনি বললেন যে তার এমপ্লয়ি ওই ধরনের এমপ্লয়ি সে পাবে না। ইভেন যদি সে ওই ধরনের এমপ্লয়ি হায়ার করতে চায় অথবা এই শার্ট সে উৎপাদন করবে ইউএসএ, তাহলে এই শার্টের যে প্রাইস পড়বে এই শার্ট কেউ কিনতে পারবে না, কারণ তার এমপ্লয়ি স্যালারি তো অনেক বেশি। এই জন্য সে এই ধরনের প্রোডাকশনের ক্ষেত্রে সবসময় সে ইম্পোর্ট করে, ইম্পোর্টকে সে প্রাধান্য দেয়, আউটসোর্স করে সবসময়, ইম্পোর্টকে প্রাধান্য দেয়।
সে আউটসোর্স করতেছে তার কাজগুলোকে।
আর সে যে
মানে সামনে আমরা এই আউটসোর্সিং প্রবণতা আরো বেশি দেখব, এই জায়গাটা আমরা এক্সপ্লোর করতে পারি।
বেশি দেখবে, রাইট, যখন এই যে তারা ইম্পোর্ট বেশি করে বা আউটসোর্সিং বেশি করে, তো সেক্ষেত্রে আমাদের তো সুবিধা আছে, আমরা আমাদের চিপ লেবার আছে, সেই চিপ লেবারের কারণে আমাদের ইন্ডাস্ট্রি ডেভেলপ হয়েছে, তাই না? ইন্ডাস্ট্রি হলো আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি, আমাদের লেদার, আমাদের জুট ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রিগুলো আমরা ডেভেলপ করেছি, আমাদের চিপ লেবার আছে। সো ইউএসের এবং আরও যে ইউরোপিয়ান কান্ট্রি যাদের লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রি নাই, তো তারা সবসময় আমাদের উপর ডিপেন্ডেন্ট থাকবে। এখন কথা হলো যে এই মার্কেট তো একা আমাদের দখলে না, এই মার্কেটে অনেক প্লেয়ার্স আছে, অনেক খেলোয়াড় আছে, তো তাদের সাথে কম্পিট করে আমরা তাদের মার্কেটটাকে কিভাবে ধরে রাখবো সেটি হচ্ছে মেইন চ্যালেঞ্জ। বাট ইউএস এবং ইউরোপিয়ান কান্ট্রি অনন্তকাল এই লেবার ইন্টেন্সিভ প্রোডাক্টের জন্য আমাদের উপরে ডিপেন্ডেন্ট থাকবে।
আমরা দেখতেছি যে জেনজি এবং মিলেনিয়ালস তারাই এই সময়ের ইনোভেটর, উদ্যোক্তা, আবার তারাই কিছু ওয়ার্কফোর্স, লেবার ফোর্স। যুক্তরাষ্ট্রের বাজারে জেনজি মিলেনিয়ালদেরকে নিয়ে এমপ্লয়াররা কি চ্যালেঞ্জ ফেস করতেছে বা জেনজি মিলেনিয়ালরা কর্মক্ষেত্রে কি চ্যালেঞ্জ ফেস করতেছে, আপনাদের ফাইন্ডিংস?
এটা একটা ইন্টারেস্টিং থিং যে ওয়ার্ল্ড ডেমোগ্রাফি চেঞ্জড, তাই না? আমরা যদি বলি generation X, generation Y, generation Z, এবং এরপরে জির পরে আরেকটা জেনারেশন আসতেছে, সেটা হচ্ছে জেনারেশন আলফা। জেনারেশন এক্স এবং জেনারেশন ওয়াই আমরা জেনারেশন ওয়াইয়ের মধ্যে পড়ি। তো আমাদের যে আগের প্রজন্ম এবং জেনারেশন এক্সের আগের প্রজন্ম যদি আমরা বলি, যাদেরকে বেবি বুমার বলি, সেই প্রজন্ম এবং জেনারেশন এক্স, তারা পৃথিবীতে অনেক যুদ্ধ বিগ্রহ দেখেছে এবং পৃথিবী এতটা ডেভেলপড ছিল না টেকনোলজিক্যালি। তো তাদের অর্থ উপার্জন করে পৃথিবীকে এতটা, পৃথিবী এখন যত অর্থ সম্পদ আছে এত অর্থ সম্পদ পৃথিবীতে আগে ছিল না। তো জেনারেশন জি এমন প্যারেন্টস পেয়েছে, জেনারেশন জি বলতে জেনারেশন জেড বলি আমরা যেটা Bangladesh এ, তাদের যারা প্যারেন্টস, তাদের যারা বাবা মা, তারা কিন্তু অনেক ডেভেলপড, তাদের অনেক অর্থ সম্পদ আছে। তাদের অর্থ সম্পদ থাকার কারণে এই জেনারেশন জি অর্থ সম্পদ নিয়ে ততটা চিন্তিত না। তারা চিন্তা করে হচ্ছে ফ্লেক্সিবিলিটি। যেমন আমাদের আগের প্রজন্ম, যদি বলি আমাদের বাবা চাচাদের কথা, তারা সারা দিন রাত মাঠে খেতে খামারে কাজ করতে পারতেন। আমাদের এই জেনারেশন অনেক বেকার থাকার পরেও আপনি দেখবেন যে খেতে খামারে কাজ করবার মতো এরকম লোক পাওয়া যাচ্ছে না। পাওয়া যাচ্ছে না এরকম দুটা কারণে। একটা হচ্ছে যে এই জেনারেশন জির একটা সাস্টেনেবল ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে, হয় তাদের বাবা মা তাদের জন্য বাড়ি করে রেখে গেছে অথবা ঘর করে রেখে গেছে, অথবা ব্যাংকে তাদের বাবা মার কিছু টাকা আছে, সে টাকা দিয়ে তারা মোটামুটি চলতে পারে। এই জন্য জেনারেশন জির যে হ্যাবিট, সেটা হচ্ছে তারা ফ্লেক্সিবিলিটি চায়। তারা চায় যে তাদের সে যে অফিসে চাকরি করবে সেই অফিসের এমন একটা ক্যাফেটেরিয়া থাকবে, সেই ক্যাফেটেরিয়া অনেক সাজানো গুছানো, তাদের অফিসটা অনেক সুন্দর করে ডেকোরেটেড করা থাকবে, তাদের অফিসের টপ ফ্লোরে সুইমিং পুল থাকবে। এতে যদি ওই কোম্পানি তাকে 20,000 টাকা কমও বেতন দেয়, তারপরও সে এই ধরনের কোম্পানিতে চাকরি করবে, কারণ সে এতে দেখাতে চায় অন্য অন্য মানুষকে যে তার কোম্পানি অনেক সুন্দর। জেনজি বেশি ফ্লেক্সিবিলিটি চায় বলে আমরা ইউএস মার্কেটে দেখি রেজিগনেশনের পরিমাণ অনেক বেশি, যে তারা একটু এদিক ওদিক হলেই চাকরি থেকে রিজাইন করে, রাইট? এটা হচ্ছে চ্যালেঞ্জ, জেনজিকে ধরে রাখা, তাদেরকে স্যাটিসফাই করা, তারা যা চায় সেটা এনশিওর করা, এটা চ্যালেঞ্জ কোম্পানির জন্য। কারণ জেনজি চাকরি ছাড়তে ততটা চিন্তা করে না যতটা চিন্তা করতো জেনারেশন এক্স এবং জেনারেশন ওয়াই।
Bangladesh এর জব মার্কেটে কি চ্যালেঞ্জ দেখছেন? আপনারা দেখছি Bangladesh এর জব মার্কেট নিয়েও গবেষণা করেছেন, এখানে কর্মী ধরে রাখার ক্ষেত্রে কোন চ্যালেঞ্জগুলো ফেস করতেছে Bangladesh এর কোম্পানিগুলো?
Bangladesh এ কোম্পানিগুলো যেহেতু আমাদের লেবার অনেক, চিপ লেবার অনেক, আমাদের আনএমপ্লয়মেন্ট রেট অনেক বেশি, মানে আমাদের বেকারত্বের হার অনেক বেশি, সেক্ষেত্রে আমাদের কোম্পানিগুলো টপ সারির দু চারটা ছাড়া বাকি কোম্পানিগুলো এমপ্লয়ীদেরকে ধরে রাখার জন্য ওইরকম গবেষণা টু বি অনেস্ট করে না যে আমি তাকে কীভাবে ধরে রাখতে পারবো।
এই যে আমাদের অনেক মানুষ আছে এবং আমাদের চিপ লেবার আছে, এটাকে এই কোম্পানিগুলো কিভাবে দেখে সেটা একটা বড় গবেষণার বিষয়। কোম্পানিগুলো দেখে, এই কথা আমি সবসময় বলি, কোম্পানিগুলো দেখে যে ভাত যদি আমার থাকে তাহলে কাকের অভাব নেই, কিন্তু সে এই এমপ্লয়ীদেরকে ধরে রেখে দীর্ঘমেয়াদে তাদের এফিসিয়েন্সি এবং এফেক্টিভনেস বাড়িয়ে তাদেরকে স্যাটিসফাই করে ধরে রাখার মতো কোনো স্ট্র্যাটেজি কোম্পানিগুলো সাধারণত নেয় না।
ইম্পর্টেন্ট কনসার্ন হচ্ছে ধরেন আপনার জব স্যাটিসফ্যাকশান হচ্ছে যে কর্মীর ক্ষেত্রে একটা প্রায়োরিটি, আবার প্রতিষ্ঠানেরও একটা ট্যালেন্ট রিটেনশন খুব এসেনশিয়াল। তো এই দুইটার মধ্যে ব্যালেন্স কিভাবে এনশিওর করা যেতে পারে? আরেকটা হচ্ছে যে আমাদের নারী এবং পুরুষের মধ্যে Bangladesh এ কোনো জব স্যাটিসফ্যাকশান, ট্যালেন্ট রিটেনশন, এই জায়গাগুলো নারী পুরুষ ফ্যাক্টরটা কিভাবে দেখেন জায়গায় তাদেরকে কিভাবে হ্যান্ডেল করতে হয়?
যে আমাদের Bangladesh এ ফিমেল এমপ্লয়িদের স্যাটিসফ্যাকশন মেল এমপ্লয়িদের চেয়ে বেশি। এটার অনেকগুলো কারণ থাকতে পারে। একটা হলো যে ফিমেল এমপ্লয়িদের বেশিরভাগ ক্ষেত্রে তাদের জবটা হলো এক ধরনের, কারণ ফ্যামিলি তাদের কাছ থেকে অতটা বেশি প্রত্যাশা করে না যে তার ইনকাম দিয়ে ফ্যামিলিকে ভরণ পোষণ দিতে হবে। সে মোটামুটি এমন একটা জব করতে চায় বা জব করে থাকে যেই জবের ইনকাম দিয়ে সে মোটামুটিভাবে সুন্দর একটা লাইফ লিড করতে পারে, সে ভালো ড্রেস কিনতে পারবে, সে ফ্যামিলিকে কিছুটা কন্ট্রিবিউট করতে পারবে, বা বাবা অথবা মাকে মাস শেষে কিছু একটা টাকা দিবে সে, এই হচ্ছে তার ইচ্ছা। সেক্ষেত্রে তার স্যাটিসফ্যাকশন আর হচ্ছে মেল যে তার যে এক্সপেকটেশন অনেক বেশি, তার স্যাটিসফ্যাকশন এর মধ্যে পার্থক্য। এই জন্য কোম্পানি ফিমেল এমপ্লয়ীদেরকে দীর্ঘদিন ধরে রাখতে পারে, রিটেন করতে পারে, মেল এমপ্লয়ীদেরকে ততদিন রিটেন করে রাখতে পারে না। কারণ মেল এমপ্লয়ীদের নিড অ্যান্ড ডিমান্ড এটা কিন্তু সবসময় প্রসারিত হতে থাকে। এই জন্য সে যখন দেখে যে এই জব থেকে তার এই নিড অ্যান্ড ডিমান্ড ফুলফিল হচ্ছে না, তখন সে জব ভালো হলেও আর একটু বেশি টাকা ইনকাম করা যায়, যেখানে জবটা তার প্রত্যাশা অনুযায়ী না, তারপরও সে সুইচ করতে চায়, সে ছেড়ে চলে যেতে চায়। আর একটা হলো আমরা দেখেছি যে এর মধ্যে ট্রান্সপোর্টেশন একটা খুব ইম্পর্টেন্ট বিষয়। যখন ফিমেল এমপ্লয়িরা তার অফিসের পাশাপাশি কোনো বাসায় থাকে সাধারণত, যদি দূরে থাকে তাহলে সে কমিউট করতে পারে না, তখন সে বাসায় শিফট করে। তো আমরা দেখেছি যে অনেক মেল এমপ্লয়ি আপনার পুরান ঢাকা থেকে উত্তরা গিয়েও চাকরি করে, তো তার পক্ষে বাসা শিফট করা সম্ভব হয় না।
এই যে ট্রান্সপোর্টেশন হ্যাসেল, এই জন্য সে ডিস্যাটিসফাইড থাকে। কোম্পানি ভালো, কাজ ভালো, কিন্তু কি সে ডিস্যাটিসফাইড। কেন ডিস্যাটিসফাইড? সে তাকে প্রতিদিন 2 ঘন্টা 3 ঘন্টা রাস্তায় থাকতে হয়। সো মেল এমপ্লয়ি এবং ফিমেল এমপ্লয়িদের যদি স্যাটিসফ্যাকশনের কথা বলি, তাহলে আমাদের ফিমেল এমপ্লয়িরা বেশি স্যাটিসফাইড।
আমরা দেখছি 2018 সাল থেকেই ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট ছিলেন অনেকটা বাণিজ্য যুদ্ধ শুরু করেছেন। তো আমরা অনেকটা 6-7 বছর একটা প্রলম্বিত বাণিজ্য যুদ্ধের মধ্যে আছি এবং এটা কবে শেষ হবে এটা কোনো স্পষ্ট ইশারা আমরা দেখতে পাচ্ছি না। এখন বাণিজ্য যুদ্ধের ফলে আমরা অনেকগুলো চ্যালেঞ্জের মধ্যে ফেস করতেছি। আমরা কিভাবে এর কিছু সম্ভাবনা আছে যেটা আমরা দেখি ভিয়েতনাম, কম্বোডিয়া নিয়েছে বা আরো কিছু দেশ নিয়েছে, আমরা কেন এই বাণিজ্য যুদ্ধের সুবিধাটা নিতে পারি নাই, বা আমরা কোন কোন জায়গায় সুবিধাটা এক্সপ্লোর করা উচিত ছিল বা চ্যালেঞ্জগুলো কিভাবে মোকাবেলা করা যায়, এটা নিয়ে যদি সংক্ষেপে কিছু বলতেন।
বাণিজ্য যুদ্ধ আমরা অনেক বছর যাবৎ দেখছি এবং এটা কন্টিনিউ করবে। এটা কখনোই এমন একদিন আসবে না যে আজ আর বাণিজ্য যুদ্ধ নাই, এমন একদিন কোনো দিন আসবে না পৃথিবীতে। বাণিজ্য যুদ্ধ থাকবে। তো আমাদের বাণিজ্য যুদ্ধ থাকবে, এটা পার্মানেন্ট। এটাকে ধরে স্ট্র্যাটেজি ডেভেলপ করা দরকার। একটা হলো যে আমাদের রিজিওনাল এবং ইন্টারন্যাশনাল কোলাবোরেশন বাড়ানো দরকার। রিজিওনাল কোলাবোরেশনটা কি? যেমন আমরা জানি আমাদের সার্ক আছে, তাই না? আমাদের সাপটা একটা চুক্তি আছে, আমাদের APTA, আপটা অথবা APT এরকম একটা চুক্তি আছে। যদি আমরা এই চুক্তিগুলো দেখি বা এই ধরনের কোলাবোরেশন আমরা দেখি, সেখান থেকে আমরা দেখব যে এখান থেকে আমরা খুব একটা বেশি বেনিফিট এই মেম্বার কান্ট্রিগুলো এখান থেকে পায় না। অপরদিকে যদি আপনি আসিয়ান দেখেন, আসিয়ানে দেখবেন যে যারা মেম্বার কান্ট্রিগুলো আছে তাদের মধ্যে অনেক ভালো ব্যবসা বাণিজ্য হয়, এটা কখনো কখনো 20% ছাড়িয়ে যায়, তাই না? তো আমাদেরকে এই রিজিওনাল যেই কোঅপারেশন এক্সিস্ট করে সেগুলোর সাথে অ্যালাইন করতে হবে, অথবা নতুন যদি কোনো কোলাবোরেশন করা যায় রিমেইনিং রাষ্ট্রগুলোর সাথে, যেমন Malaysia, Indonesia, Vietnam, Taiwan, Thailand, এখানে আছে আজারবাইজান, কাজাকিস্তান, উজবেকিস্তান, এই যে রাষ্ট্রগুলো আছে আমাদের এখানে যেখানে যুদ্ধ সাধারণত নাই, সেই রাষ্ট্রগুলোর সাথে যদি আমাদের কোলাবোরেশন বাড়ানো যায়, তাহলে ইউরোপ আমেরিকাতে আমাদের এক্সপোর্ট একটু কমে গেলেও এই রাষ্ট্রগুলোর মধ্যে আমরা এক্সপোর্ট করে আমরা একটা ব্যালেন্স সৃষ্টি করতে পারবো বা একটা ইকুইলিব্রিয়াম পয়েন্টে আসতে পারবো। বাট আমাদের এই কোলাবোরেশন বাড়াতে হবে একটা। দ্বিতীয়ত হলো যে আমাদের অভ্যন্তরীণ যে ফুড সিকিউরিটি, এটাও বাড়াতে হবে, যাতে করে আমাদের ইম্পোর্ট কম করতে হয়। যদি আমরা ইম্পোর্ট কম করতে পারি তাহলে আমাদের টাকা সেভ হবে, সেই টাকা দিয়ে আমরা আমাদের ডেভেলপমেন্টের কাজে লাগাতে পারবো, তাই না? তাহলে এই দুটি কাজ, দুটি স্ট্র্যাটেজি আমাদের নিতে হবে। একটা হচ্ছে ফুড সিকিউরিটি আমাদের কীভাবে বাড়ানো যায়, কারণ বিশ্ব কোনোদিনই আর শান্ত হবে না যে আগামী বছর শান্ত হয়ে যাবে, এটাই শেষ যুদ্ধ, এভাবে আমরা বলতে পারবো না। তো আমাদের ফুড সিকিউরিটি লাগবে, যাতে করে পৃথিবীর কোনো প্রান্তে যুদ্ধ হলেই আমরা বলতে না পারি ওই যুদ্ধের কারণে আমাদের প্রাইস বেড়ে গেছে। আমাদের ফুড সিকিউরিটি ডেভেলপ করতে হবে। দ্বিতীয়ত এবং ইম্পর্টেন্টলি আমাদের এই লোকাল, রিজিওনাল, ইন্টারন্যাশনাল কোলাবোরেশন বাড়াতে হবে যদি আমরা সাস্টেন করতে চাই।
বণিক বার্তাকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
Thank you.